আজ হলো বাঙালির পহেলা বৈশাখ, শুভ নববর্ষর দিন। এই দিনে পান্তা না খেলে কি চলে? আর সারা বছরে না খাই, কিন্তু পহেলা বৈশাখে তো একটু পান্তা খেতেই হবে। তাই তো আমি গরম গরম সরিষার তেল ইলিশ মাছ ভেজে নিয়েছি, তেলের পিঠা, ফুল পিঠা, পান্তা ভাত, আলু ভর্তা, কাঁচা মরিচ দিয়ে পেঁয়াজের ভর্তা, আর ইলিশ মাছের লেজ ভর্তা, সাথে কাঁচা মরিচ আর পেঁয়াজ। এই না হলে কি পান্তা হয়? তারপরে তো তরমুজ, এই সিজনে তরমুজটা তো থাকতেই হবে, এটা না হলে তো চলবে না। এই দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আজকে আমরা দুইজন, আপনাদের ভাইজান আর আমি দুজনে মজা করে পান্তা খাবো। এটা দেখে এখন এত লোভ লাগছে, কতক্ষণে খাবো। এই যে আমি এখন দেখেন কি সুন্দর করে আমার প্লেটটা সাজিয়ে আমি বসেছি। বিশ্বাস করেন আজকে যে আমি কি পরিমাণ খেয়েছি আপনাদেরকে আমি বুঝিয়ে বলতে পারবো না। আমার কাছে খুব মজা লেগেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আমার নতুন ব্লগ নিয়ে, পহেলা বৈশাখের ব্লগ। কেমন লাগছে আজকে আমাকে দেখেন তো, আমি পুরো পহেলা বৈশাখে সাজে সেজেছি, কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। এই যে আমি আমার ফ্রেন্ডদের সাথে এখন প্রোগ্রাম করেছি, দুপুরে তাদের সাথে সময় কাটাবো, পহেলা বৈশাখের আনন্দ উদযাপন করব। তো চলে যাব এখন, চলুন আমার সাথে। আমি রেডি হয়ে এখন গাড়িতে রওনা হয়ে গেলাম। এখন আমি চলে যাব মগবাজার অ্যাট the table একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা নাকি অনেক সুন্দর, তাই সেখানে চলে গেলাম। রাস্তাঘাট একদম ফাঁকাই ছিল, আমি একটা নিয়ে চলে গেলাম, আমাকে কোনো যানজটে পাইনি। আমি চলে আসলাম ওদের আগেই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে এসে এসে আমি ভিডিও করতে ব্যস্ত হয়ে গেলাম। ভিডিও করে দেখছি কেমন রেস্টুরেন্টটা, আপনাদেরকে একটু দেখাই সে সাথে। রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর, বাহিরে অনেক সুন্দর মানে ছবি তোলা বা ভিডিও করার মতো স্পেস আছে। আমি সেগুলো ঘুরে ঘুরে দেখছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। তা আমি অপেক্ষা করছি আমার ফ্রেন্ডরা আসবে, তারপরে ওদের সাথে একসাথে ছবি তুলবো, ভিডিও করব। কিন্তু তার সাথে আপনাদেরকে একটু আগে দেখিয়ে দিলাম। দেখেন বাহিরের লুকটা কত সুন্দর। এখানে দেখেন অনেক মানুষ এসেছে, তারা কত সুন্দর করে ছবি তুলছে, ভিডিও করছে। তো এই যে দেখেন এর মধ্যে আমার ফ্রেন্ডরা এসে পড়লো, আমি তাদের নিয়েও ব্যস্ত হয়ে গেলাম। এরপরে দেখেন আমাদের কাণ্ড, আমরা কেমন মানে উচ্ছ্বাসে মেতে উঠেছি। পহেলা বৈশাখ মানেই নতুন বছর, নতুন আশা আর নতুন উদ্দীপনা। এই দিনটাতে বন্ধুদের সাথে কাটানো মানেই আরো বিশেষ কিছু। বান্ধবীদের সঙ্গে সকলেই মঙ্গল শোভাযাত্রায় অংশ নেয়, কিন্তু আমরা সেটা করিনি। রঙিন পোশাকে সেজে এখানে এসে আমরা অনেক সুন্দর করে ছবি তুলছি, ভিডিও করছি। তারপরে মেলায় ঘোরাফেরা, পান্তা ইলিশ খাওয়া, হাতে মেহেদি আঁকা আর হাসি ঠাট্টায় ভরা দিন, সব মিলিয়ে বান্ধবীদের সঙ্গে এই উৎসবে আনন্দে যেন আরো রঙিন হয়ে ওঠে। কেউ হয়তো গান গায়, কেউ আবার নাচে, কেউ মজা করে, কিন্তু আমরা ভিডিও করছি, ছবি তুলছি আর হাসাহাসি করছি, পুরনো অনেক কথা, অনেক স্মৃতি মনে করছি। এইভাবে কেটে গেল আমাদের অনেকটা সময়। এই যে আমার আরেক বান্ধবী আসমা, আর আগের জনে ছিল লাল শাড়ি পরা ছবি, আর আমি। আরো বান্ধবীরা আসবে, কিন্তু তারা এক একজনের এক এক জায়গায় প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে তারা ব্যস্ত। তো এই যে দেখেন আমি কতটা উৎফুল্ল, কতটা খুশ আনন্দিত হয়েছি, সেটা আমাকে দেখে আপনারা অনুমান করতে পারবেন।
এই আমার আরেক বান্ধবী চলে আসছে, শম্পা। এই এখন আমরা চারজন, ভাইজানকে সাথে করে নিয়ে আসছে, তো ভাইজানকে এখন ক্যামেরাম্যান বানিয়ে দিলাম। এই যে আমরা এখন চারজনের ছবি তুলবো। এই দিকে দেখেন বেলুনওয়ালার কাছ থেকে বেলুন নিয়ে আমার বান্ধবী কি করছে। এখন বান্ধবীর সাথে সাথে আবার আমরাও শুরু করে দিলাম। নতুন বছরের নতুন শুরু, সকলেই লাল সাদা শাড়ি পরে সুন্দর করে সেজে বেরিয়ে পড়ে বান্ধবীদের সাথে। কেউ যায় রমনা বটমূলে, কেউ বা পার্কে। এই হাসি গল্প আর খুশি, এই তো মেলা, এগুলোতে ঘুরে ফিরে বেড়ায়। কিন্তু আমাদের এখানে মেলাও নেই, আছে অল্প স্বল্প দোকান আছে, কিন্তু আমরা আর ওই বেশি গ্যাদারিং এর মধ্যে যাইনি, কারণ একটু গরমের মধ্যে হালকা পাতলা ভাবেই থাকতে চেষ্টা করেছি। তারপর একসাথে মিলে বাঙালিয়ানা ভরপুর খাওয়া। আমাদের সবার ছোট বোন বান্ধবী যাই বলেন, সে এসেছে, দেখেন এসে আমাদেরকে হাসাচ্ছে। এত দেরি করে আসাতে এখন আমাদেরকে হাসিয়ে সে এখন আমাদের মন কেড়ে নিচ্ছে। এরপর আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খাওয়াতে অনেক কিছু ছিল, আর এর মাঝখানে মাঝখানে আবার আমাদের হাসি রং তামাশা সবকিছু চলছে। তা খাওয়াটা ভালোই লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের যাওয়ার পালা। তা আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাব। তারপরে এখন হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা এখন ধানমন্ডি যাব, আমার এক আপার বাসায়, আমাদের আপার বাসায়। তো এই জন্য আমরা রওনা হয়ে গেলাম। কিন্তু রওনা হওয়ার পরে বুঝতে পারলাম আমাদের ডিসিশনটা পুরাই রং ছিল। রাস্তায় এত যানজট যে আমরা ধানমন্ডিতে মানে ঢুকতেই পারি নাই, চতুর্দিকে রাস্তা বন্ধ। অবশেষে ধানমন্ডি না গিয়ে পরে আবার ব্যাক করেছি। বাসায় আসতে আসতে রাত্রে সাড়ে আটটা বেজে গেছে। শুভ নববর্ষ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে আমার পাশে থাকবেন। এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।